পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও ক্রিকেট বিশ্বকাপ জয়ী অধিনায়ক ইমরান খানকে দেশটির সেনাবাহিনী জাতীয় নিরাপত্তার জন্য হুমকি আখ্যা দিয়েছে। এটিকে হাস্যকর বলে মন্তব্য করেছে তার প্রতিষ্ঠিত দল পাকিস্তান তেহরিক-ই ইনসাফ পিটিআই। ৬ ডিসেম্বর ইসলামাবাদের খাইবার পাখতুনখোয়া হাউসে দলটির আহ্বানে এক সংবাদ সম্মেলনে এই প্রতিক্রিয়া জানানো হয়। এতে উপস্থিত ছিলেন PTI chairman barrister Gohar Ali Khan, secretary general Salman Akram Raja সহ দলের শীর্ষ নেতারা। সংবাদ সম্মেলনে বক্তব্য দিতে গিয়ে সালমান আকরাম রাজা বলেন, আজ আমাদের বলা হচ্ছে যে দেশের সবচেয়ে জনপ্রিয় নেতা যিনি, তিনি নাকি জাতীয় নিরাপত্তার জন্য হুমকি। খুবই হাস্যকর কথা। তবে ইনস্টিটিউশন যে প্রথমবার এমন করলো বিষয়টা তা নয়। তার দাবি, অতীতেও জনপ্রিয় রাজনৈতিক নেতাদের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি বলা হয়েছে, কারণ সেনাবাহিনী মনে করে এমন আখ্যা দিলে কাউকে দৃশ্যপট থেকে সরিয়ে ফেলা সহজ হয়। কিন্তু সেই কৌশল ৯০-এর দশকে বেনজির ভুট্টোর ক্ষেত্রে যেমন ব্যর্থ হয়েছিল, এবারও হবে। দৃশ্যপট থেকে সরানো সহজ, কিন্তু জনগণের হৃদয় থেকে কাউকে অপসারণ করা সহজ নয়। তিনি আরও বলেন, পাকিস্তানিরা সচেতন জাতি এবং তারা যৌক্তিক কারণেই ইমরান খানের পাশে আছে। আমরা পাগল নই, আমরা জানি এই দেশ আসলে কে নিয়ন্ত্রণ করতে পারবে। এর আগের দিন ৫ ডিসেম্বর ইসলামাবাদে এক সংবাদ সম্মেলনে সেনাবাহিনীর আন্তঃবাহিনী গণসংযোগ দপ্তর আইএসপিআর এর প্রধান লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী ইমরান খানকে মানসিকভাবে অসুস্থ, আত্মসর্বস্ব এবং জাতীয় নিরাপত্তার জন্য হুমকি বলেছিলেন। তিনি বলেন, তার কথা হলো, যদি আমি ক্ষমতায় না থাকি তাহলে কোনো কিছু থাকতে পারবে না। পাঞ্জাবের কারাগারে ইমরান খানের সাক্ষাৎ নিষিদ্ধ করার কারণ ব্যাখ্যা করতে গিয়ে আইএসপিআর প্রধান বলেন, ইমরান খান সেনাবাহিনীকে নিজের প্রতিপক্ষ মনে করেন এবং কারাগারে প্রাপ্ত সুবিধা ব্যবহার করে সচেতনভাবে সেনাবাহিনীর বিরুদ্ধে বিদ্বেষ ছড়াচ্ছেন। তার অভিযোগ, কারাগারে যারা ইমরানের সঙ্গে দেখা করতে যায় তাদেরও তিনি এই কাজে ব্যবহার করছেন। সংবাদ সম্মেলনে গওহর আলী খান বলেন, আমরা এখানে সেনাবাহিনীর দেখাদেখি কোনো পাল্টা সংবাদ সম্মেলনের জন্য বসিনি। ঢিলের বদলে পাটকেল ছোড়ার ইচ্ছেও নেই। যেহেতু আমাদের বিরুদ্ধে অপবাদ দেওয়া হয়েছে, তাই জনগণের কাছে কিছু বিষয় পরিষ্কার করাই উদ্দেশ্য। তার মতে, নিজেদের মধ্যে দ্বন্দ্বে জড়িয়ে পড়লে লাভবান হবে তৃতীয় কোনো পক্ষ। পিটিআই নেতৃত্ব ও কর্মীদের ওপর চলমান দমন পীড়নের কথা উল্লেখ করে তিনি সতর্ক করেন, এই অবস্থা অব্যাহত থাকলে পাকিস্তানের গণতন্ত্র ভয়াবহ বিপর্যয়ের মধ্যে পড়বে এবং সেই দিন আর বেশি দূরে নেই। News desk, Dhaka Watch.